একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস। আজ এই বিশ্ব কবিতা দিবসে আমার নিবেদন কবি জয়দীপ চট্টোপাধ্যায়ের কবিতা। কবিতা আমার শীতের সূর্য স্নান, কবিতা আমার প্রশান্তি মাখা দিন, কবিতা আমার গোধূলির রামধনু, কবিতা আমার বীণাবসানের গান, কবিতা আমার হৃদয়ের চেনা মুখ, কবিতা আমার বিরহ রাতের সখা, কবিতা আমার সংগ্রামী রাইফেল, কবিতা আমার সৃষ্টির সামগান, কবিতা আমার একুশ উনিশ গাথা, কবিতা আমার অমর চর্যাপদ, কবিতা আমার মায়ের নকশি কাঁথা, কবিতা আমার আশ্রয় বাতিঘর, কবিতা আমার বিশ্ববিজয়ী আলো, কবিতা আমার শব্দের নামাবলী, কবিতা আমার শঙ্খ আজান ভোর, কবিতা আমার স্বপ্নের জলছবি। নমস্কার।